প্যাক ফর the future সম্মেলনে ঘোষণা করা হয়েছে, যা বাংলাদেশের জন্য বৈশ্বিক উন্নয়ন কর্মপত্র প্রণয়নে এক উল্লেখযোগ্য সহায়তা প্রদান করবে। এই উদ্যোগটি বিশ্বের বিভিন্ন দেশের মধ্যে সহযোগিতার ভিত্তি স্থাপন করবে। অন্যদিকে গণ আন্দোলন বাংলাদেশের জনগণকে ঐক্যবদ্ধ করেছে এবং রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠার জন্য সংগ্রাম চালিয়ে যাচ্ছে। এই আন্দোলন উন্নয়নের জন্য একটি অন্তর্ভুক্তিমূলক অংশীদারিত্বের দাবিও করেছে। এছাড়া বাংলাদেশের তরুণ সমাজ তাদের জীবন উৎসর্গ করে গণতন্ত্রের পক্ষে দাঁড়িয়েছে। তাদের সাহসিকতা ও সংকল্প এবার সারা বিশ্বের তরুণদের মধ্যে অনুপ্রেরণা ছড়িয়ে দিচ্ছে। অন্য একটি গুরুত্বপূর্ণ বিষয় হল, জনগণের অর্থ লুটপাট এবং বিদেশে পাচারের প্রক্রিয়া বিশ্লেষণ করা হয়েছে। এর ফলে দেশের সম্পদ ও ন্যায় বিচার মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। এক্ষেত্রে স্বাধীনভাবে মতামত প্রকাশের সুযোগ নিশ্চিত করা ও রাজনৈতিক দলের দায়িত্ববোধ বৃদ্ধি করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। জনগণের মৌলিক অধিকার সুরক্ষিত রাখতে আমাদের প্রতিজ্ঞাবদ্ধ থাকতে হবে। এদিকে বিভিন্ন সংস্কারমূলক উদ্যোগ গ্রহণের মাধ্যমে ব্যবসা বাণিজ্যে একটি অনুকূল পরিবেশ সৃষ্টি করা জরুরি। এই পরিবেশ দেশের অর্থনৈতিক উন্নয়নের জন্য অত্যন্ত সহায়ক হবে। বর্তমানে বাংলাদেশ জাতিসংঘের শান্তিরক্ষা কার্যক্রমে তৃতীয় বৃহত্তম অবদানকারী দেশ হিসেবে পরিচিত। ৬৩টি মিশনে শান্তিরক্ষী প্রেরণ করে দেশের আন্তর্জাতিক প্রতিশ্রুতি প্রতিফলিত হচ্ছে। একইভাবে জলবায়ু পরিবর্তন মানবজাতির অস্তিত্বের জন্য একটি গুরুতর হুমকি হয়ে দাঁড়িয়েছে। খাদ্য সুরক্ষা, পানিসম্পদ ও জীব বৈচিত্র্য রক্ষায় কার্যকর পদক্ষেপ গ্রহণ করা এখন সময়ের দাবি। বাংলাদেশের জলবায়ু ঝুঁকি মোকাবেলায় প্রযুক্তি এবং উদ্ভাবনের প্রয়োজনীয়তা আরও বাড়ছে। কৃষি, পানি ও জনস্বাস্থ্য খাতে উন্নত প্রযুক্তির ব্যবহার সংকট মোকাবেলায় একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ হতে পারে। এছাড়া ফিলিস্তিনে মানবতাবিরোধী অপরাধের জন্য দায়ীদের বিচার নিশ্চিত করার প্রয়োজনীয়তা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই পরিস্থিতি সমগ্র মানবজাতির জন্য উদ্বেগজনক হয়ে উঠেছে। আন্তর্জাতিক অঙ্গনে জাতিসংঘের উদ্যোগে দ্বিরাষ্ট্রভিত্তিক সমাধান প্রয়োজন বলে উল্লেখ করা হয়েছে। এটি মধ্যপ্রাচ্যে স্থায়ী শান্তি প্রতিষ্ঠার জন্য একটি মূল উপাদান। এদিকে বাংলাদেশ আন্তর্জাতিক সম্প্রদায়ের সাহায্যে রোহিঙ্গাদের মানবিক সহায়তা অব্যাহত রেখেছে। মিয়ানমারের অভ্যন্তরীণ সংকট বাংলাদেশের নিরাপত্তা ঝুঁকি সৃষ্টি করছে। লাভজনকভাবে নিম্ন আয়ের দেশগুলোর জন্য সামাজিক ব্যবসার গুরুত্ব বাড়ানো প্রয়োজন। এটি তাদের বাস্তবতাকে মোকাবেলার ক্ষেত্রে সহায়তা করবে এবং সৃজনশীলতাকে উৎসাহিত করবে। অভিবাসী শ্রমিকদের মানবাধিকার রক্ষা করা অত্যন্ত জরুরি। তাদের জন্য নিরাপদ ও সুশৃঙ্খল অভিবাসনের পথ সুগম করতে আন্তর্জাতিক সম্প্রদায়ের সহযোগিতা অপরিহার্য। এছাড়া কৃত্রিম বুদ্ধিমত্তার বিকাশ বাংলাদেশের তরুণ সমাজের জন্য নতুন সুযোগ তৈরি করছে। তবে এর নেতিবাচক প্রভাব থেকে রক্ষা পাওয়ার জন্য সজাগ থাকা জরুরি। দেশের জন্য জাতিসংঘের সাথে বাংলাদেশের ৫-০ বছরের অংশীদারিত্ব উদযাপন একটি উল্লেখযোগ্য মাইলফল। এটি বাংলাদেশের বৈশ্বিক সম্মিলিত যাত্রার প্রতিফলনস্বরূপ। দেশটি ক্ষুদ্র ঋণের উপর জাতিসংঘের গৃহীত রেজুলেশনকে উল্লেখ করেছে, যা বিশ্বব্যাপী ক্ষুদ্র ঋণের সম্প্রসারণে সহায়ক হিসেবে কাজ করবে। অবশেষে নারী, পুরুষ এবং যুবকদের ক্ষমতায়নের উদ্দেশ্যে উদ্যোগ গ্রহণের আহ্বান জানানো হয়েছে, যা সমান সুযোগের সৃষ্টি করবে।